ভাইও, আমরা দুনিয়াতে জানদার যত কিছু দেখি, যত কিছুকে আমরা বাংলা ভাষায় প্রাণী বলি, প্রাণী, ইংরেজিতে অ্যানিমেল বলে, আরবিতে হায়ওয়ান বলে, যত কিছুকে আমরা জানদার দেখি, এই সবগুলো দুভাগে বিভক্ত। এক ভাগ হলো ইনসান, আরেক ভাগ হলো হায়ওয়ান। এক ভাগ হলো মানুষ, আরেক ভাগ হলো জানোয়ার, প্রাণী। বলেন, এক ভাগ হলো কি মানুষ, আরেক ভাগ হলো কি বলেন? তাহলে মোটামুটি জানদার জীবন্ত জীবিত কয় ভাগে বিভক্ত? এক ভাগের নাম কি মানুষ, আরেক ভাগের নাম কি জানোয়ার। জানোয়ার মূলত মোটামুটি জানোয়ার কয়টা কাজ করে? গরু, মহিষ, ওট, ঘোড়া বাদ দিলে বাকি পৃথিবীর সমস্ত জানোয়ার তিনটা কাজ করে। সব জানোয়ার খায়, সব জানোয়ার ঘুমায়, সব জানোয়ার বাচ্চা দেয়। মোটামুটি জানোয়ারের কয় কাজ বলেন? কি করে? পারলে আপনি জানোয়ারের আরো কোনো কাজ বলেন। হ্যাঁ, প্রস্রাব পায়খানা যেটা, এটা কাজের মধ্যে পড়ে না। এটা কি? এটা জরুরত। এটা কি? জরুরত। তাহলে পৃথিবীতে যত জানোয়ার আছে মোটামুটি তিন কাজ করে। কি কি কাজ?
খায়, ঘুমায়, বাচ্চা দেয়।
খায়, ঘুমায়, বাচ্চা। এই জানোয়ারের সাথে এবার মানুষ যারা আছে, মানুষ, এই মানুষ দুই ভাগে বিভক্ত। এক ভাগ মানুষ হলো এক ভাগ মানুষ হলো বেঈমান, আরেক ভাগ মানুষ হলো ইমানদার। আমাদের এক বিশ্ববিখ্যাত বুজুর্গ ছিলেন হযরত মাওলানা হাবিবুল্লাহ মিসবাহ রাহমাহুল্লাহ। তিনি বলতেন, পৃথিবীতে বেঈমান শব্দের চেয়ে বড় কোনো গালি নেই। আপনি কোন হিন্দুকে বলে দেখেন বেটা বেঈমান, সে রাগ করবে। আমি করলাম বাস্তব না বাস্তব? বেঈমান নিজেকে বেঈমান শুনতে রাজি না। বেঈমান নিজেকে বেঈমান শুনতে কি? এজন্য যদি আজকে নেতানিয়াহু কেউ বেঈমান বলে, সে খেপে যাবে। কি যাবে না? যাবে না। সে খেপবে, বলবে বেঈমান বলছো কেন আমাকে? দুনিয়াতে বেঈমান সবচেয়ে বড় গালি। বলেন, বেঈমান সবচেয়ে বড় কি? দুনিয়াতে যেমন বেঈমান সবচেয়ে বড় গালি, তেমনি আখিরাতেও বেঈমান সবচেয়ে বড় নিকৃষ্ট। পৃথিবীতে যত মানুষ আছে ঈমান ছাড়া, এরা কেমন? এদের উদাহরণ কেমন? এরা হলো সরাসরি রব্বে করিমের কাছে শুয়োর আর কুকুরের চেয়েও নিকৃষ্ট। বলে নাউযুবিল্লাহ। বলে বেঈমান শুকর আর কুকুরের চেয়েও কি নিকৃষ্ট। আর বেঈমান শুকুর আর কুকুরের চেয়ে নিকৃষ্ট কেন হবে না? কুকুর আর শুয়োর মাটি হয়ে যাবে, মাটি হয়ে যাবে, ওরা হাসরের ময়দানে মাটি হয়ে যাবে। আর এরা বলবে ইয়া লাইতানি তুরাবা, ওরা হয়ে যাবে মাটি, আর এদের জন্য জাহান্নামের ফয়সালা হবে। আর এরা বলবে হায় আমরাও যদি মাটি হয়ে যেতাম, হায় আমরাও কি, আমরাও যদি মাটি হয়ে যেতাম। কোন বেঈমান জান্নাতে যাবে না, এটা আল্লাহ তাআলার সিদ্ধান্ত। বলেন কোন বেঈমান জান্নাতে যাবে না, এটা আল্লাহ তাআলার কি সিদ্ধান্ত। আল্লাহ তাআলার সিদ্ধান্তের মধ্যে একটা অকাট্য সিদ্ধান্ত, কোন বেঈমান জান্নাতে যাবে না। কোন বেঈমানের পক্ষে জান্নাতে যাওয়া এতটা অসম্ভব যেভাবে মরুভূমির উট সুইয়ের ছিদ্র দিয়ে ঢোকা অসম্ভব। বলেন উট সুইয়ের ছিদ্র দিয়ে ঢোকা, বলেন অসম্ভব না সম্ভব?
অসম্ভব,
উট সুইয়ের ছিদ্র, সুইয়ের ছিদ্র কত বড় আর উট কত ছোট।
বিশাল,
উট এত বিশাল প্রাণী, সুইয়ের ছিদ্র দিয়ে ঢোকা কি পরিমাণ মহাল উদাহরণ রব্বে কারীম পেশ করেছেন, কি পরিমাণ অসম্ভব উদাহরণ রব্বে কারীম পেশ করেছেন যে অসম্ভবের মধ্যে এটা কি পরিমাণ অসম্ভব, অসম্ভবের মধ্যে এটা কি পরিমাণ কি মনে হয় এর চেয়ে জঘন্য অসম্ভব কোন উদাহরণ দেওয়া পৃথিবীর কোন মানুষের পক্ষেই সম্ভব।
অসম্ভব।
সুইয়ের ছিদ্র দিয়ে কি ঢোকা? উট ঢোকা। তাহলে বেঈমান জান্নাতে যাবে না, যেমন সুইয়ের ছিদ্র দিয়ে উট ঢুকে না। বলেন বেঈমান জান্নাতে যাবে না, কোন বেঈমান জান্নাতে যাবে না, যেমন সুইয়ের ছিদ্র দিয়ে উট ঢোকে না। সুইয়ের ছিদ্র দিয়ে উট ঢোকা যেভাবে অসম্ভব, এক বেঈমানের জন্য জান্নাতে যাওয়া এভাবে অসম্ভব।